নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ দুই ফেব্রুয়ারি সোমবার চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আপনাদের জেলা আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার জন্য। তো এদিকে আমাদের পশ্চিমবঙ্গে অনেকটাই কিন্তু মেঘলা আকাশ রয়েছে, হালকা হালকা মেঘলা আকাশ উত্তর থেকে দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা, খড়গপুর, দুর্গাপুর থেকে শুরু করে ধানবাদ, ভাগলপুর, পূর্ণিয়া সমস্ত অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তো এই মেঘলা আকাশের প্রভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো আগামী পাঁচ দিন আবহাওয়া কি পরিবর্তন থাকতে চলেছে সেটা আপনাদেরকে জানাবো এবং কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ধর্মশালা থেকে শুরু করে কাশ্মীর, অনন্তনাগ, লাদাখ, বলরামপুর সমস্ত অঞ্চলে কিন্তু ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং ফ্রিজ রেন হওয়ার সম্ভাবনা রয়েছে, বরফ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে বরফ পড়ার আর একটা রকম ধরন হয়, সেটা ফ্রিজ রেন আমরা বলি, মানে হালকা হালকা গুড়ি গুড়ি বরফের মতন থাকবে, এবার জলও কণা ভাবটাও থাকবে। এরকম একটা লক্ষ্য করা যায়। বিভিন্ন যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে তাদের তারা বুঝতে পারবে যে শিলিগুড়ি থেকে শুরু করে গ্যাংটক পর্যন্ত ঘোলাটে মেঘলা আকাশ রয়েছে। এবার আস্তে আস্তে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিবর্তন আসবে। বঙ্গোপসাগর এবং আরব সাগরে তৈরি হওয়া শুরু হবে নিম্নচাপ এবং এদিকে দেখতে পাচ্ছি প্যাসিফিক ওশানেও কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়েছে। তো আশেপাশে কিন্তু আমাদের ভারতবর্ষে কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, কোনো দেশেই হচ্ছে না। আমাদের পার্শ্ববর্তী যে দেশ তার পাশেও যে ত্রিপুরা রয়েছে সেখানেও কিন্তু হচ্ছে না। এবার আমরা আসবো হচ্ছে এক্সট্রিম ফরকাস্ট। এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট যে কোন জেলায় কি কি পরিবর্তন থাকতে চলেছে। দেখতে পারেন আমরা মোটামুটি সোমবার মঙ্গলবার দেখতে পাচ্ছি গরমটা কিন্তু দুই দিনাজপুরে বাড়ছে, চার তারিখ পাঁচ তারিখ আস্তে আস্তে কিন্তু গরমটা বাড়বে। মোটামুটি এদিকে আহমেদাবাদেও কিন্তু গরম আস্তে আস্তে শুরু হবে। মোটামুটি ফেব্রুয়ারির সাত তারিখের পর থেকে আর একটা স্পেল ঠান্ডা আসতে চলেছে দক্ষিণবঙ্গে, তারপরে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই বাড়বে। এবার এক্সট্রিম ফরকাস্ট থেকে আমরা সরে আসলাম, এবার আসলাম আবহাওয়া সতর্কবার্তা। দেখুন এখানে হলুদ, কমলা, কোথাও কোথাও লালও দেওয়া রয়েছে। এটা হচ্ছে সতর্কবার্তা। এই সতর্কবার্তা আমরা দেখতে পারি যে কোন কোন জেলায় কোন কোন অ্যালার্ট রয়েছে। তো আমাদের ভারতবর্ষে এখন কোনো জেলাতেই কোনো অ্যালার্ট নেই। এখন কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা সেটা আপনাদেরকে জানাবো। তো মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কি রয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। আমরা চলে আসবো সরাসরি অ্যানিমেশনে। তো অ্যানিমেশনে যদি আমরা যাই, আমরা বৃষ্টির পরিমাণটা যদি চাই তাহলে আমরা এখান থেকে লক্ষ্য করতে পারবো যে বৃষ্টির পরিমাণ এখানে ছ তারিখ পর্যন্ত বৃষ্টির পরিমাণ সময় হচ্ছে গোয়ালিয়র, শিবপুরি, ললিতপুর, বিজাপুর, মনো তারপরে হচ্ছে গুনা থেকে শুরু কোটা, গোয়ালিয়র থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টি রয়েছে। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গে কোনো আগামী পাঁচ দিনের বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি রয়েছে ধর্মশালা, মান্ডি, দেরাদুন, উত্তরপ্রদেশের কাছাকাছি, উত্তরপ্রদেশেও হালকা বৃষ্টির ভাব আমরা লক্ষ্য করতে পারছি, খুব হালকা। আর বৃষ্টি রয়েছে গ্যাংটক, সিকিম, তারপরে দার্জিলিং, সাইনিং, রিম্বি, রাবাংলা, তারপরে হচ্ছে উপরের যে জায়গাগুলো রয়েছে মগনান, লাচেন, লাচুং, ইয়ামথাং, এই সমস্ত অঞ্চলে তুষারপাত রয়েছে আর হালকা বৃষ্টিপাত রয়েছে একদম চেন্নাইয়ের দিকে। আর এদিকে শ্রীলঙ্কাতেও ভারী বৃষ্টি চলবে। আর শ্রীলঙ্কাতে বৃষ্টিপাত এখন চলতেই থাকবে, কারণ বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি এই অঞ্চল পর্যন্ত একটা গভীর মেঘের সৃষ্টি হয়েছে, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত ঢুকছে শ্রীলঙ্কাতে। এবার আমরা লক্ষ্য করব যে কোন কোন অঞ্চলে কি কি তাপমাত্রা আসতে পারে। তাপমাত্রার দিকে যদি ধরি, মোটামুটি কলকাতার তাপমাত্রা এখন আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাচ্ছে, বাইশ ডিগ্রি, এদিকে মোটামুটি একুশ ডিগ্রি সেলসিয়াস। তিন তারিখ তিন তারিখে সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি, উত্তরবঙ্গে চোদ্দো ডিগ্রি, মানে আস্তে আস্তে কিন্তু বাড়ছে। তো মোটামুটি এদিকে রংপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে সেমই পরিস্থিতি থাকবে। আর আপনার মোটামুটি এদিকে যদি দেখি কৃষ্ণনগর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রা কতটা থাকবে দেখিনি, মোটামুটি আপনার আঠাশ থেকে তিরিশ ডিগ্রির কাছাকাছি থাকবে, পঁচিশ থেকে ছাব্বিশ সর্বোচ্চ, ধরুন আঠাশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারবো। তো তাপমাত্রা কিন্তু অতটাও বাড়ছে না যে খুব গরম ভাব, ঘাম মানে ঘাম হচ্ছে সেরকম কোনো কিছুই না। ওটা হচ্ছে এই পরিস্থিতি তৈরি হবে পনেরো তারিখের পর থেকে শুরু হবে পরিস্থিতিটা, যে গরম গরম ভাব, ঘাম মানে ঘাম ঘাম হচ্ছে, সেটা কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসে লাস্টের দিকে পাবো এই পরিস্থিতি, কারণ মধ্য ভারত পর্যন্ত আমরা তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছি। মোটামুটি প্রায় যদি তিরাশি ডিগ্রি ফারেনহাইট মধ্যে আপনার উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও আবার ছিয়াশি পঁচাশি মানে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। তো মোটামুটি আমরা লক্ষ্য করলাম যে এই সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়ছে। আর এদিকে আশি ডিগ্রি, এদিকে পঁচাশি ফারেনহাইট, ছিয়াত্তর ফারেনহাইট, মানে আপনার ধরে রাখুন ওই বাইশ থেকে আঠাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাপমাত্রাটা এদিকে খুব কম দেখতে পাচ্ছি দিল্লি, তারপর হচ্ছে আগ্রা, তারপরে হচ্ছে এদিকে ঝান্সি, কোটা, প্রয়াগরাজ, লখনৌতেও খুব কিন্তু কম রয়েছে, ব্যারেলি, আলমোড়াতেও কম, কুরুক্ষেত্র বলে একটা জায়গা আছে সেখানেও কম। তারপরে হচ্ছে এদিকে আরও অনেক জায়গা আছে, উপরে তো আনন্দগিরি, মানা এদিকে মানালি, লাদাখের কাছাকাছি তো মাইনাসের কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি। তো এইসব জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত না বললেই চলে, এখনও ভারতবর্ষে সেভাবে বৃষ্টিপাত শুরু হয়নি। বিভিন্ন জায়গায় বিভিন্ন আপডেট রয়েছে, দিচ্ছে যে বৃষ্টি হবে, সেরকম কিন্তু আমি আপডেট লক্ষ্য করতে পারছি না। যাই হোক, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আবহাওয়া মনোরম থাকবে, পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়া থাকবে। তো ভয়ের কোনো ব্যাপার নেই, ঘূর্ণিঝড়ও আসছে না, কোনো নিম্নচাপও আসছে না। আগামী দশ থেকে পনেরো দিন আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি কিন্তু নেই। পনেরো থেকে ষোলো দিনও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো বন্ধুরা।